আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন ঝামেলা ছাড়া খুব ঝরঝরে প্রেসার কুকারে কিভাবে ভাত রান্না যায় সেটা আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে। একটা ভাতও জড়াবে না বা কাদা মানে নরম হয়ে যাবে না, আপনারা যেমন চান সেরকম। আমি যেভাবে দেখাবো আপনারাও রান্না করতে পারবেন খুব সহজভাবে। বাড়িতে সঙ্গে সঙ্গে ভাতের প্রয়োজন, তাহলে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করুন। খুব সুন্দর রাইস কুকার ছাড়াও কুকারে ভাত রান্না করে নিতে পারবেন আপনিও খুব তাড়াতাড়ি। তা দেখুন আমার ভাতটা কত ঝরঝরে হয়েছে আর কত সুন্দর। আমি যেভাবে দেখাচ্ছি একদম ঝরঝরে ভাত রান্না করতে পারবেন। অনেকে ভয় করে যে ভাতটা হয়তো ঝরঝরে হবে না, ভাতের সঙ্গে জড়িয়ে যাবে, ভাতটা নরম হয়ে যেতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ আপনার হাতে, আপনি যেভাবে ভাতটা রান্না করবেন সেভাবে করতে। চলুন ভাতটা কিভাবে রান্না করা যায় আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমে কুকারে আমি মানে একটা কাপ নিতে হবে বা যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন, সেইটা অনুযায়ী মেপে চাল নিতে হবে আপনাকে। তা আমি এই গামলাটা নিয়েছিলাম, এইটা মেপে আমি একে চাল নিয়েছিলাম এক গামলা। এই চালটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, মেপে নিতে হবে, আর পানিটাও মেপে নিতে হবে। তা দেখেন চালটা আমি, আপনারা বাড়িতে যেমন ইচ্ছা তেমন চাল নিতে পারেন। যদি আমি এটা সাদা মিনিকেট চাল নিয়েছি, এই মিনিকেট বলতে জিরে কাটি দিশি চাল, এটা আমার জিরে কাটি চাল পাওয়া যায় না, এটা সেই চালটা। এই চালটাকে আমি ভালো মতন ধুতে হবে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। চালটা যেহেতু আমি চালের ফ্যানটা সরাবো না বা ফ্যান চালের মাঠটা সরাবো না, ওই জন্য চালটাকে পাঁচ ছবার ধুয়ে নিতে হবে, এটা মাথায় অবশ্যই রাখতে হবে। চালটা যত ভালো করে ধোবেন তত সুন্দর কিন্তু ভাতটা সুন্দর হবে, ভালো হবে। যেহেতু আমি ফ্যানটা সরাবো না ওই জন্য আমি চালটাকে পাঁচ ছবার ধুয়ে নিলাম। আপনারাও কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, যত সময় না চালের একদম ফ্রেশ পরিষ্কার পানি বার হবে তত সময় আপনি চালটা ধুয়ে নেবেন। আপনারা সবাই প্রেসার কুকারে ভাত রান্না করেন, অনেকে রান্না করেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবেও একবার রান্না করে দেখবেন। সত্যি অনেকে হয়তো ভাবছেন যে ভাতটা জড়িয়ে যাবে, কিন্তু একটা ভাতও ভাত জড়াবে না। আমার দেখেন চালটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাথায় রাখতে হবে, এটা কিন্তু আসল টিপস। এই যে গামলাটাই করে আমি চাল দিয়েছিলাম এক গামলা, সেই গামলাটাই করে মেপে মেপে আমি দু গামলা পানি দেব।
এটা অবশ্যই মাথায় রাখতে হবে। দু গামলা মেপে এক গামলা চাল নিলে আমি যদি এক গ্লাস চাল নেই দু গ্লাস পানি দেব। যদি আমি দু এক কাপ চাল দেই তাহলে দু কাপ চা পানি দেব। আর এটা মাথায় রাখতে হবে চালের পরিমাণ যদি খুবই কম হয় তাহলে একটু পানিটা বেশি দিতে হয়। আর দেখেন আমি চালটাও পরিমাণ মতো নিয়েছি, ওই জন্য আমার চালটা আছে আড়াইশো গ্রাম, আমি সেই হিসেবে পাঁচশো গ্রাম পানি দিয়েছি। আর এখন আমি এবারে কুকারের ডালাটা লাগিয়ে দিয়ে আমি এখন গ্যাস ওভেনে বসিয়ে দেব। কুকারের ডালাটা অনেক সময় অনেকে লাগাতে পারেন না, হয়তো রবারটা খুলে যায়। রবারটা খুলে গেলে হবে না বা কোনো জায়গায় ফাঁকা থাকলে হবে না। এখন আমি গ্যাস ধরিয়ে দিয়ে কুকারটা বসিয়ে দিয়েছি। আমি এখন অপেক্ষা করব যত সময় না সিটি মারবে। তার জন্য একটা প্রকৃতির গাছ আছে আমার বাড়ির পাশে, দেখাচ্ছিলাম। দেখেন আমার সিটি আসার মতন হয়ে গেছে, মানে কুকারের যে সিটি বার হয় ওখানে একটু শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। তা দেখেন এবারে আমার একটা সিটি মাথায় রাখতে হবে, বেশি সিটি দিলে কিন্তু হবে না, কোনো মতে ভাতটা হবে না। দুটো সিটি দিতে হবে আপনাকে, মাথায় রাখতে হবে দুটো সিটির বেশি দেবেন না। দুটো সিটি দেওয়া পর্যন্ত এখন রাখতে হবে আপনাকে। তা আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। আমি এখন দশ মিনিট থেকে পাঁচ ছ মিনিট রাখতে পারেন, দশ মিনিট নাও রাখতে পারেন। যদি ভাতটা নরম করতে চান তাহলে দশ মিনিট রাখবেন, আর যদি মনে করেন যে আমি ভাতটা ঝরঝরে করব তাহলে আপনি সাত মিনিট থেকে ছ মিনিট রাখবেন। এবারে যে বাষ্পটা থাকবে এইভাবে বার করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ফ্যান বার হবে না, যেহেতু পানিটা আমাদের মাপের দেওয়া, ওই জন্য ওই জন্য যতটা ফ্যান ততটা মানে পানি দেওয়া, যতটা চাল, ওই জন্য কোনো মতেই আপনার ফ্যান উপর থেকে বার হবে না। এখন আমি প্রেশার কুকারটা সিটি বার করে নিয়েছি। এবার আমি খুলে দেখব ভাতটা আমার কেমন ঝরঝরে হয়ে গেছে। দেখেন একদম ধোঁয়া উঠছে, আপনাদের সামনেই আমি খুলে দেখাচ্ছি যে কেমন সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। দেখেন কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে এই ভাতটা। এবার দেখেন কত ঝরঝরে সুন্দর ভাত। এরকমভাবে যদি খুব সহজভাবে আপনারা প্রেসার কুকারে ভাত রান্না করতে চান তাহলে কোনো সমস্যা নেই। এরকম ঝরঝরে ভাত খুব তাড়াতাড়ি দশ মিনিটে বানিয়ে নিতে পারেন। আর দেখেন খেতে মাংস দিয়ে সমস্ত দিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। এটা যদি আপনারা মনে করেন যে আমি একটু ভাতটা নরম করব তাহলেও একটু দশ মিনিট রাখবেন, আর যদি মনে করেন না আমি ঝরঝরে ভাত চাই তাহলে ছ মিনিট সাত মিনিট রাখবেন। একই নিয়মে ভাতটা রান্না হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। পানির মাপটা অবশ্যই মাথায় রাখতে হবে।
তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা জানাবেন যে আরও কি আপনি রান্না খেতে চান, কীটা কোনটা পছন্দ করেন, অবশ্যই দেখাবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।